মাঝরাত্রে বরিশাল থেকে টাটকা ইলিশ নিয়ে এসে বড় বোনকে সারপ্রাইজ দিলাম। এই প্রথমবার আমার বড় বোন আমার বাসায় আসছে, তাকে একটু সারপ্রাইজ না দিলে কি হয়? একটা সময় বোন আমাকে এভাবে সারপ্রাইজ দিত, এখন আমি বোনকে সারপ্রাইজ দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন মোটামুটি রাত্রি বেজে গেছে 1টা 45, আর এই সময় চলে আসছে বরিশাল থেকে আমার টাটকা টাটকা ইলিশ মাছ। আমি কখনোই দেখি নাই যে এরকম মাঝরাত্রে মাছ ডেলিভারি দেয় বা ডেলিভারি ম্যান বাসায় আসে। তবে এই ডেলিভারি ম্যানকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে মাঝরাত্রে ডেলিভারি দেওয়ার জন্য। এই তো এক বক ভর্তি করে ইলিশ মাছ নিয়ে আসছি, আর এই ইলিশ মাছগুলো আমি নিয়ে আসছি বরিশাল থেকে। বরিশাল মাছের জন্য বিখ্যাত, আর ইলিশ মাছের জন্য তো সব থেকে বিখ্যাত। আমি ইলশেবাড়ি ফেসবুক পেজ থেকে মূলত এই মাছগুলো নিয়ে আসছি। তাদের কিন্তু একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি ক্যাপশনে দিয়ে দিব আর পেজটা মেনশন করে দিব। চাইলে আপনারা ইলশেবাড়ি ফেসবুক পেজ থেকে এই সুন্দর সুন্দর ইলিশ মাছ কিনতে পারবেন। অ্যান্ড চিংড়ি মাছও আছে, তাদের ইলিশ মাছের ডিম আছে। এখন যেহেতু ইলিশ মাছের ডিমের সিজন নাই, তার জন্য আমি মাছের ডিমগুলো নিতে পারি না, বাট গলদা চিংড়ি আর বড় বড় ইলিশ মাছ নিয়ে আসছি আর কি। বরফগুলো একটু একটু পানি হয়ে গেছে, কারণ মাঝরাত হয়ে গেছে, গাড়ি হয়তো বা নষ্ট হয়ে গেছিল রাস্তায়, যার জন্য একটু বেশি দেরি হয়ে গেছে। তবে মাঝরাতে আমার বড় বোন এরকম সুন্দর ইলিশ মাছ পেয়ে তো মহা খুশি। আমাকে বলতেছিল যে ভাই তুই আমাকে এভাবে সারপ্রাইজ দিবি, আমি তো বুঝতেই পারি না। আমার বড় বোনের ইলিশ মাছ অনেক বেশি পছন্দ, ইলিশ চিংড়ি দুইটাই অনেক পছন্দ করে, তার জন্য দুইটা মাছই নিয়ে নিয়েছিলাম। এখন যেহেতু অনেক রাত, এর জন্য রান্না করা হবে না, প্যাকেট করে নিচ্ছিলাম যে ফ্রিজে রেখে দিব, পরের দিন সকালবেলা এই মাছগুলো রান্না করা হবে। যাই হোক, অনেক কষ্ট করে মাছগুলো সুন্দর করে প্যাকেটিং করে এখন ফ্রিজে রাখতে যাবো আর কি। আমার বাসায় যেহেতু ফ্রিজ নাই, তাই বাড়িওয়ালা আপুর বাসায় ফ্রিজে রেখে এখন আমার এই ফ্লোরটা পরিষ্কার করা লাগবে। আমার বাসায় মোটামুটি সব কাজই করা লাগে, এর জন্য ফ্লোরটা পরিষ্কার করে নিচ্ছিলাম যে সকালে এটা কষ্ট হবে, আর মাছের যেহেতু একটু গন্ধ গন্ধ লাগবে, এর জন্য এখনই করে নিলাম। যাই হোক, পরের দিন সকালে উঠে আমার বড় বোন মাছ পরিষ্কার করতে শুরু করে দেয়। তার সাথে আমাদের যে খালা মানে কাজে হেল্প করে, সেই খালা দুইজন মিলে সুন্দর করে কাজ করে দিচ্ছিল আর কি। এই ইলিশ মাছ দিয়ে এখন সরিষা ইলিশ খাবো। আমার তো সরিষা ইলিশ অনেক বেশি পছন্দ। সাথে আমার বড় বোনের যে ইলিশটা রান্না করে সেই ইলিশের কথা তো বলবোই না, আপনাদের খাওয়াইলে কেন আপনারা বুঝতে পারবেন যে কি মজার মজার সরিষা ইলিশ রান্না করে আমার বড়। যাই হোক, আমার বড় বোন কাজে লেগে গেছে সরিষা ইলিশ করার জন্য, সাথে গলদা চিংড়িটাও রান্না করবে। আজকে তো একদম মজা করে ভাত খাবো সবাই মিলে একসাথে। ইলিশ মাছগুলোর মধ্যে ডিম ছিল, যার জন্য আরো বেশি মজা লাগবে। আপনারা যদি এরকম বরিশালের টাটকা টাটকা ইলিশ মাছ খাইতে তাহলে কিন্তু অবশ্যই ইলশেবাড়ি ফেসবুক পেজে আপনাদের নক দিতে হবে। আমি বলবো আপনারা যদি ট্রাস্টেবল একটা পেজ চান তাহলে ইলশেবাড়ি এই ফেসবুক পেজটা ট্রাস্টেবল একটা পেজ অ্যান্ড নির্ভরযোগ্য। আপনি এখানে টাকা মার যাওয়ার বা খারাপ মাছ দেওয়ার কোনো সম্ভাবনা নাই, আমি আপনাদেরকে গ্যারান্টি সহ দিতে পারি। যাই হোক, মাছের সাথে আরো অনেক কিছু হবে, সরিষা ইলিশ হবে, ইলিশ মাছের লেজের ভর্তা হবে, পটল ভাজি হবে, চিংড়ি মাছ হবে, মানে এত এত আয়োজন হবে, একদম আজকে মজা করে ভাত খাবো। মায়ের হাতের বোনের হাতের রান্নার কিন্তু টেস্টই অন্য। সবসময় তো রেস্টুরেন্টে খাই বা এখানে সেখানে খাই, বাট বাড়ির এরকম ঘরোয়া রান্না কিন্তু বেশ ভালো লাগে। একদম কাঁচা পেঁয়াজ দিয়ে আমার বড় বোন ইলিশ মাছের লেজের ভর্তাটা করতেছিল, আর আমি পাশেই বসেছিলাম, আমাকে মুখে ওটাই খাওয়াই দিচ্ছিল। আমার বোন তো একদম চোখের পানি নাকের পানি সব এক হয়ে যাচ্ছিল। রান্না বান্না মোটামুটি সবকিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে মজা করে একসাথে খাওয়া দাওয়া করবো। আমার বাসায় কোনো ডাইনিং টেবিল নাই, এটা অনেক কষ্টের একটা বিষয়। ইনশাল্লাহ ভেরি সুন আমরা ডাইনিং টেবিলও কিনে নিব। এখন আমরা সবাই মিলে ফ্লোরে বসে খাওয়া দাওয়া করবো আর কি। পরিবারের মানুষদের সাথে এভাবে বসে একসাথে খাইতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
আমি সবাইকে সুন্দর করে প্লেটে উঠাই দিচ্ছিলাম। আমার জানি না কেন এই বিষয়টা খুবই ভালো লাগে, প্লেটে উঠাই উঠাই দিতে আমার বেশ ভালো লাগে।
সবাইকে
যাই হোক, আমরা সবাই মিলে মজা করে খাচ্ছিলাম একসাথে। নিজেকে অনেক দায়িত্ববান মনে হয়, মনে হয় অনেক বড় হয়ে গেছি, এরকম একটা ফিল আসে যখন আমার বাসায় বেড়াইতে আসে, তখন আমার বেশ ভালো লাগে। ছোটবেলা থেকে আমি আমার বোনদের বাসায় বেড়াইতে গেলে এখন পর্যন্ত আমি কোথায় বসবো, কি খাওয়াবো, আমার বোনরা একদম আগের দিন থেকে টেনশনে পড়ে থাকে।
পর্যন্ত থাকে
আমার বাসায় আমার বোন ভাগনা আসছে, তাদেরকে যদি একটু আপ্যায়ন মন মতো না করি তাহলে কেমন হয় বলে। আমি আমার ভাগনাকে, বোনকে সবাইকে মুখে উঠাই খাওয়াই দিচ্ছিলাম, আর মাঝে মধ্যে আমার ভাগনার সাথে একটু মজা করতেছিলাম। এরকম মজা ফান করতে আমার বেশ ভালো লাগে, আর সবাইকে মুখে তুলে খাওয়াইতে তো আরো বেশি ভালো। আমি মনে করি আপনি যদি কাউকে মন থেকে ভালোবাসেন তবে ভালোবাসা ব্যাক পাবেন অবশ্যই।
ভালো লাগে।
ভালোবাসার মধ্যে ঘাটতি থাকলে সেটা ব্যাক পাবেন কিনা আমি জানি না। খাওয়া দাওয়া শেষ করার শেষে আমি আমার বোনের জন্য আমার পার্সেলও রেডি করে দিচ্ছি। যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।